বিজেপি প্রার্থী রেখা পাত্রকে ঘিরে বিক্ষোভ, উত্তেজনা বসিরহাটে। সোমবার বসিরহাটের খড়িডাঙ্গা গ্রামে বিজেপির দেওয়াল লিখনের উপর কালি ছেটানো ঘিরে উত্তেজনা ছড়ায়। প্রতিবাদ করতে গেলে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বিজেপি কর্মী সমর্থকদের বেধড়ক মারধর করে। মঙ্গলবার বিজেপি প্রার্থী রেখা পাত্র এই গ্রামে গেলে তাকে ঘিরে তৃণমূল কর্মীরা বিক্ষোভ দেখান। রেখাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। রেখা ঘটনাকে থেকে বেরিয়ে যাওয়ার জন্যই চেষ্টা করেন। তৃণমূল কর্মী সমর্থকরা পিছন থেকে ধাওয়া করেন। তৃণমূল ও বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে বচসা, তারপর হাতাহাতি, মারধর শুরু হয়। তৃণমূল কর্মী এক মহিলার অভিযোগ, তাকে শ্লীলতাহানি করা হয়েছে।
হ্যাঁ, একটু দাঁড়িয়ে বাইকটা করে নিই।
আগে জানতাম মমতা ব্যানার্জি চোর ছাকরা মা বোনদের সম্মান নিয়ে এখানে যাওয়া আসা করতেন। এখন কি জানছি রাস্তায় মা বোনের সম্মানের মূল্য জানেন না। ভালো আছেন তো?
বেরিয়ে গেল। ও সামনে, আমি তার চিনিও না, দেখিও না, নামও জানি না।
কি নাম আপনার? নাম কি আপনার? নাম কি চান এখন?
টগরি মন্ডল।
কি চান?
আমি চাই প্রতিবাদ, আমরা চাই নারী সন্দেশখালী যেটা হয়েছে তার জন্য আমরা খুব অতিরিক্ত ক্ষমা চাইছি, একটু একদিন না, সমবেতী হয়ে ক্ষমা চাইছি। কিন্তু
বিজেপি যে কর্মীরা এসেছিল,
তৃণমূলের ধর্ম নিজেরাই একটা কিছু ছুঁড়ে মেরে আমাদের বলেছে হিঙ্গলগঞ্জে ওখানে বোম পাওয়া গেছে। আজকে এখানে নিজেরা রং মেরে মানুষকে উত্তেজিত করেছে, এইগুলো খুব অন্যায়।
আপনাদের দেখে মমতা ব্যানার্জি স্লোগান দেওয়া হচ্ছে জিন্দাবাদ বলে, কি বলবেন?
এগুলো উস্কানিতে হচ্ছে, উস্কানি।
ওই যে ছেলেটা চৈত্রহীন, রাত 12টার সময় ওই বাড়িটা কিসের জন্য ওই বাড়িটায় রাত 12টার সময় থাকবে? ওই কালিদাস বাছার। আর আজকের ওই কালিদাস বাছার টিএমসি বাড়ির থেকে প্রচুর সুবিধা নিয়েছে আজকে আর, ঠিক আছে।
দেখুন, এই ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে যেনারা স্লোগান দিচ্ছিলেন ওনাদেরকে একটাই কথা বলতে চাই, আজকের এই ভারতীয় জনতা পার্টি ছিলেন বলেই আজকের এই বাংলার বুকে মানুষ আছেন। আজকের এই টিএমসি পার্টির গুন্ডারা যে অত্যাচার চালিয়ে যাচ্ছেন আর দিনকে দিন বাড়াচ্ছেন, তো এই 2024-এর পরে সেই অত্যাচার কমে যাবে, মানুষ মানুষের প্রাপ্য জায়গাটা বুঝতে পারবেন।
বিক্ষোভ দেখাচ্ছে, কি বলবেন?
আরে টিএমসির গুন্ডা বাহিনী মানুষকে এরকম করে তাতিয়ে দিচ্ছেন, এরা মানুষ নামে কলঙ্ক।